আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফা বাইতিকাল হারাম সাবআতা আশওয়াতিন ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। যদি আরবি মন না থাকে, আল্লাহ আমি সাত চক্কর এক তোয়াফে নিয়ত করলাম এই কাবার বাইতুল্লাহ, আমার জন্য সহজ করে দেন, আমার পক্ষ থেকে কবুল করে দেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। বলেন বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবার আপনারা বলেন। আচ্ছা, কয় চক্করে এক তাওয়াফ? সাত চক্করে এক তাওয়াফ। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। সাফাতে উঠে সংক্ষেপে একটু দোয়া করবেন, কারণ পুলিশ আপনাকে দাঁড়াতে দেবে না, কেমন মানুষের চাপ। এই এক ফাঁকে দিয়ে দাঁড়ায়, আল্লাহ তুমি আমার এই দোয়াগুলো কবুল করো, আমিন। এরপর আপনি নিয়ত করবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। মিনায় গিয়ে আপনার সবচেয়ে বড় আমল কোনটা? তালবিয়া পাঠ করা। আর কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর পড়বেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই আমলটা করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এবার আরেক রকম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। এই আমলটা করলে কোন জায়গায় কি হবে বলেন তো? ভুলে গেছেন? এই আমলটা করলে জান্নাতের বাগানের মধ্যে আপনার জন্য আল্লাহ পাক খেজুর গাছ তৈরি করে দেবেন। একটা খেজুর গাছের পরিধি তার এখান থেকে তেজি ঘোড়া দৌড়ানো শুরু করবে, ঘুরে সেই ঘোড়াটা এখানে আসতে একশো বছর সময় লাগবে। তাহলে আপনি বুঝেন খেজুর গাছটা কত বড়, কি পরিমাণ খেজুর ধরবে, সব আপনি খাবেন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের ব্যবস্থা করে দেন। এরপর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম। আপনি যদি আমলটা করেন, আপনি জান্নাতের গুপ্তধনগুলো পাবেন, আপনার আমল নামায় লেখা হয়ে যাবে। আপনি জান্নাতে যাবেন, আল্লাহ সব গুপ্তধন আপনার জন্য উন্মুক্ত করে, বান্দারে এই ধর তোর জান্নাতের গুপ্তধন, তুই ভোগ কর। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। মিনাতে এই আমলগুলো করবেন, আরাফার ময়দানে এই আমলগুলো করবেন, মুজদালিফার মাঠে স্পেশাল আপনার মাগরিব, এশা আর জামারাতে মারার জন্য পাথর, এই তিনটা কাজ ছাড়া আর কোনো আমল আছে? একটাই আমল, সেটা হলো আপনি ঘুমাইবেন, যতটুকু ঘুমাবেন। তাহাজ্জুদ সেখানে পড়বেন না। মুজদালিফার রাতে আল্লাহ রাসূল তাহাজ্জুদ পড়েন নাই, অতএব আপনার সেখানে এত বেশি পণ্ডিতি করার দরকার নাই। আপনি ঘুমান, সুবহে সাদেক হবে, উঠেন, ওযু করেন। যদি আপনি মসজিদ মাশআরুল হারামের আশেপাশে থাকেন, ওই মসজিদের সাথে আপনি জামাতটা ধরেন, আর না হয় মুজদালিফার যে কোনো জায়গাতে আপনারা থাকবেন, গ্রুপ করে সলাতুল ফজর আদায় করবেন, আদায় করে আপনারা আপনাদের মতো করে সামনে অগ্রসর হবেন। আচ্ছা, খুব সহজ, শুধু আপনারা বইটা ফলো করবেন, কোনো মুআল্লিম আপনার লাগবে না। আপনি এটা ফলো করে এটা বেশি বেশি পড়বেন, আর ডে বাই ডে আপনার কোন দিন কি করতে হবে, আট তারিখ কি করতে হবে, নয় তারিখ কি করতে হবে, দশ তারিখ কি করতে হবে, এগারো তারিখ কি করতে হবে, বারো তারিখ কি করতে হবে, ডে বাই ডে আছে না উল্লেখ, আপনারা অনুসরণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন।